বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নহবতের পাশে রাস্তায় দাঁড়িয়ে আছেন। দেখছেন নহবতের বারান্দার একপাশে বসে বেড়ার আড়ালে মণি ঈশ্বর চিন্তায় গভীর নিমগ্ন। ঠাকুর ঝাউতলায় গিয়েছিলেন, মুখ ধুয়ে ওইখানে এসে দাঁড়ালেন। শ্রীরামকৃষ্ণ মণিকে বলছেন, কি গো, এখানে বসে তোমার শীঘ্র হবে, একটু করলেই কেউ বলবে এই এই। চকিত হইয়া তিনি ঠাকুরের দিকে তাকিয়ে আছেন, এখনো আসন ত্যাগ করেনি। শ্রীরামকৃষ্ণ বলছেন, তোমার সময় হয়েছে। পাখি ডিম ফুটবার সময় না হলে ডিম ফোটায় না। যে ঘর বলেছি তোমার সেই ঘরটাই বটে। এই বলে ঠাকুর মণির ঘর আবার বলে দিলেন। সকলেরই যে বেশি তপস্যা করতে হয় তা না, আমার কিন্তু বড় কষ্ট করতে হয়েছিল। মাটির ঢিপি মাথায় দিয়ে পড়ে থাকতাম, কোথা দিয়ে দিন চলে যেত, কেবল মা মা বলে ডাকতাম আর কাঁদতাম। মণি ঠাকুরের কাছে প্রায় 2 বছর এসেছেন। তিনি ইংরাজি পড়েছেন। ঠাকুর তাহাকে কখনো কখনো ইংলিশম্যান বলতেন। কলেজে পড়াশোনা করেছেন, বিবাহ করেছেন। তিনি কেশব ও অন্যান্য পণ্ডিতদের লেকচার শুনিতে, ইংরাজি দর্শন ও বিজ্ঞান পড়তে ভালোবাসতেন। কিন্তু ঠাকুরের কাছে আসা অবধি ইউরোপীয় পণ্ডিতদের গ্রন্থ ও ইংরাজি বা অন্য কোনো ভাষায় লেকচার তার আলুনি বোধ হতো। এখন কেবল ঠাকুরকে রাত দিন দেখে ও তাহার শ্রীমুখের কথা শুনতে ভালোবাসেন। আজকাল তিনি ঠাকুরের একটা কথা সর্বদা ভাবেন। ঠাকুর বলেছেন, সাধন করলেই ঈশ্বরকে দেখা যায়। আরও বলেছেন, ঈশ্বর দর্শনই মানুষের জীবনের উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণ বলছেন, একটু করলেই কেউ বলবে এই এই, তুমি একাদশী করো, তোমরা আপনার লোক, আত্মীয়, তা না হলে এত আসবে কেন? কীর্তন শুনতে শুনতে রাখালকে দেখেছিলাম ব্রজমণ্ডলের ভেতর রয়েছেন। নরেন্দ্র খুব উঁচু ঘর, আর হীরানন্দ, তার কেমন বালকের ভাব, তার ভাবটি কেমন মধুর, তাকেও দেখবার ইচ্ছা করে। গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ দেখেছিলাম, ভাবে নয় এই চোখে। আগে এমন অবস্থা ছিল যে সাদা চোখে সব দর্শন হতো, এখন তো ভাবে হয়। সাদা চোখে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ সব দেখেছিলাম, তার মধ্যে তোমায়ও যেন দেখেছিলাম, বলরামকেও দেখেছিলাম। কারুকে দেখলে তড়াক করে উঠে দাঁড়াই কেন জানো? আত্মীয়দের অনেককাল পরে দেখলে ঐরূপ হয়।
ঠাকুর বলছেন, মাকে কেঁদে কেঁদে বলতাম, ভক্তদের জন্য আমার প্রাণ যায়, তাদের শীঘ্রই আমায় এনে দাও। যা যা মনে করতাম তাই হতো। পঞ্চবটিতে তুলসী কানন করেছিলাম জপ ধ্যান করব বলে। বাকারির বেড়া দেবার জন্য বড় ইচ্ছা হলো। তারপরেই দেখি জোয়ারে কতগুলো বাকারির আঁটি, খানিকটা দড়ি ঠিক পঞ্চবটির সামনে এসে পড়েছে। ঠাকুরবাড়ির একজন ভৃত্য ছিল, সে নাচতে নাচতে এসে খবর দিল। যখন এই অবস্থা হলো, পুজো আর করতে পারলাম না। বললাম, মা আমায় কে দেখবে মা, আমার এমন শক্তি নেই যে নিজের ভার নিজে নিই। আর তোমার কথা শুনতে ইচ্ছা করে, ভক্তদের খাওয়াতে ইচ্ছা করে, কারুকে সামনে পড়লে কিছু দিতে ইচ্ছা করে। এসব মা কেমন করে হয়? মা তুমি একজন বড় মানুষ, পেছনে দাও। তাই তো সেজবাবু এত সেবা করলো। আবার বলেছিলাম, মা আমার তো আর সন্তান হবে না, কিন্তু ইচ্ছা করে একটা শুদ্ধ ভক্ত ছেলে আমার সঙ্গে সর্বদা থাকে, সেইরূপ একটি ছেলে আমায় দাও। তাই তো রাখাল হলো। যারা যারা আত্মীয় তারা কেউ অংশ কেউ কলা। ঠাকুর আবার পঞ্চবটির দিকে যাচ্ছেন, মাস্টার সঙ্গে আছেন, আর কেউ নেই। ঠাকুর সহাস্যে তার সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছেন। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।